মেট্রোর টিকিটের জন্য আমরা কাউন্টার দিকে যাচ্ছি, মেট্রোর টিকিট নিব। আমরা প্রায় 27 জন আছি। তো এই যেমন টিকিট নেওয়া হয়ে গেল, মিস্টার মোহাম্মদ আহমদের হাতে টিকিট, তারা খুব এক্সাইটেড।
ঢাকা বিশ্ববিদ্যালয় যাওয়া।
আমরা এখন মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। মেট্রো আসলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রওনা দিব, উদ্দেশ্যে রওনা দিব।
আমরা প্রথম মেট্রোতে উঠবো।
মেট্রোতে
ইয়েস!
ঢাকা বিশ্ববিদ্যালয়।
মিস্টার ফয়সাল ও পাবেল, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। Sorry, metro metro.
আমি, পাবেল, ফয়সাল সহ আহমদ মোহাম্মদ আছে। আমরা এখন মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। এই যে মেট্রো এসে গেল, আমরা এখন এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা হব। এক অন্যরকম অনুভূতি। মোহাম্মদ আহমদ সহ এনজয় করলাম। অসংখ্য ধন্যবাদ পাবেল ও মিস্টার ফয়সালকে সময় দেওয়ার জন্য।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Motijheel. Next station is Dhaka University.
এই যে এখন আমরা Dhaka বিশ্ববিদ্যালয়ে পৌঁছে গেলাম। এখন মেট্রো থেকে নামবো।